প্রিয় SSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ক্লাস টেনের পড়াশোনা কিন্তু প্রায় শেষের দিকে। এই মুহূর্তে তোমাদের দরকার একটি গুছানো রিভিশন। তারই পরিপ্রেক্ষিতে উদ্ভাস থেকে নিয়ে আসা হয়েছে A to Z final revision course. এই সম্পূর্ণ কোর্সটি অনলাইনে হবে। এই কোর্সে বাংলা ভার্সনের শিক্ষার্থীদের পাশাপাশি ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করতে পারবে এবং বিজ্ঞান বিভাগের পাশাপাশি থাকছে মানবিক বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ ও সাধারণ বিভাগের শিক্ষার্থীদের জন্য ক্লাস। চলো আমরা একটু দেখে নিই এই কোর্সে কি কি থাকছে। শুরুতেই আমরা দেখব এই কোর্সটা কবে শুরু হচ্ছে। তো দেখো ভাইয়া, হাতে কিন্তু আর সময় নেই। এই মাসেরই ছাব্বিশ তারিখ থেকে আমাদের এই কোর্সটা স্টার্ট হয়ে যাবে, তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও। এবার চলো তো দেখি আমাদের এই কোর্সে কয়টা করে ক্লাস থাকবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা টোটাল ছিয়াশিটি ক্লাস পাচ্ছ, আর মানবিক, ব্যবসায় শিক্ষা ও সাধারণ বিভাগের শিক্ষার্থীরা পাচ্ছ টোটাল একান্নটি ক্লাস। আমরা যদি একটু ডিটেইলে দেখি, দেখো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কথা যদি বলি, তোমাদের টোটাল বারোটা বিষয়ের ক্লাস দেওয়া হবে। বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে তোমরা পাচ্ছ দশটি করে ক্লাস, ইংলিশ প্রথম ও দ্বিতীয় পত্রে পাচ্ছ দশটি ক্লাস, Physics এবং Chemistry এই দুটিতে তুমি নয়টি করে ক্লাস পাচ্ছ। তো আমাদের উচ্চতর গণিত আর গণিত, গণিতের সিলেবাসটা সব মিলিয়ে একটু বেশি থাকে, এই জন্য উচ্চতর গণিতে তোমার ক্লাস সংখ্যা একটু বেশি আর গণিতেও একটু বেশি থাকছে। টোটালি উচ্চতর গণিতে তুমি এগারোটি ক্লাস পাবে আর গণিতে পাবে চোদ্দোটি ক্লাস। এরপর আসতেছে আমাদের জীববিজ্ঞান। জীববিজ্ঞানে তুমি পাচ্ছ সাতটি ক্লাস, আইসিটিতে তুমি পাচ্ছ পাঁচটি ক্লাস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তুমি পাবে ছয়টি ক্লাস এবং সবশেষে আমাদের ধর্ম ও নৈতিক শিক্ষায় পাচ্ছ পাঁচটি ক্লাস। তো এই তো গেল হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ক্লাসের সংখ্যা। আমরা যদি একটু মানবিক, ব্যবসায়িক শিক্ষা ও সাধারণ বিভাগের শিক্ষার্থীদের জন্য ক্লাস সংখ্যা দেখে ফেলি, তো ভাইয়া তোমাদের এই পোর্শনে কিন্তু সবগুলো ক্লাসের সংখ্যাই সিমিলার। দেখো ভাইয়া, বাংলা, ইংলিশ, তারপর আমাদের সাধারণ গণিত, আইসিটি, দেন হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষায় সেম সংখ্যক ক্লাস তোমরা পাবে। তো তোমাদের জন্য হচ্ছে আমাদের এক্সট্রা থাকবে সাধারণ বিজ্ঞানের সাতটি ক্লাস। তাহলে এই চলে গেল আমাদের টোটাল ক্লাসের সংখ্যা। এখন ভাই ক্লাস কারা নেবে? অলরেডি কিন্তু কিছুদিন আগেই আমাদের লঞ্চিং লাইভ হয়ে গিয়েছে, সেখানে কিন্তু তোমরা টিচার ভাইদের সাথে পরিচিত হয়েছ। তো এইখানে যাদের ছবি দেখতে পাচ্ছ সব ভাইদেরকেই তোমরা কোনো না কোনো ক্লাসে পেয়ে যাবা। তাহলে চলো আমরা একটু দেখি যে ভাইয়া এত এত যে ক্লাস নেবেন, আমরা কি যাচাই করার সুযোগ পাবো না? অবশ্যই তোমরা নিজেকে যাচাই করার সুযোগ পাবা এবং এই যাচাই করার সুযোগ দেওয়ার জন্যই থাকছে ছিয়াত্তরটি লাইভ এক্সাম। লাইভ এক্সামের সিস্টেম কি? তুমি কোনো একদিন ধরো Physics নিয়ে পড়ছো, উদ্ভাসে তোমাকে Physics পড়ানো হয়েছে, তাহলে যেদিন তুমি Physics নিয়ে পড়াশোনা করতেছো তার নেক্সট দিন তুমি Physics এর উপর একটা এমসিকিউ এক্সাম দিবা। এই হচ্ছে আমাদের লাইভ এক্সামের সিস্টেম। তাহলে কোনোদিন তুমি যদি Math পড়ো, তার পরের দিন তুমি Math নিয়ে একটা লাইভ এক্সাম দিবা, ঠিক আছে ভাইয়া? তাহলে এই গেল হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এক্সামের সংখ্যা। আমি যদি হচ্ছে একটু মানবিক, ব্যবসায় শিক্ষা, সাধারণ বিভাগের শিক্ষার্থীদের কথা বলি, তোমরা পাচ্ছ টোটাল একচল্লিশটি লাইভ এক্সাম।
ওকে, তাহলে এখন ভাইয়া এই যে আমরা পরীক্ষাটা দিব, আপনারা তো ক্লাসে পড়ালেন, ক্লাসে তো হচ্ছে আমাদের প্রবলেমও সলভ করালেন, আমরা নিজেরা একটু প্র্যাকটিস করতে পারলে ভালো লাগতো। এই কথা চিন্তা করেই তোমাদের জন্য থাকবে সাজেশন ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ পিডিএফ প্র্যাকটিস শিট। এগুলোতে ভাই কি থাকবে? দেখো, তোমাদের রিভিশন কোর্সে কিন্তু আমরা বিগত বছরের বিভিন্ন রকম প্রশ্নপত্র সলভ করাবো। তো এই যে প্রশ্নগুলো থাকবে এগুলোরই অনুরূপ আরও কিছু প্রশ্ন তোমাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য দেওয়া থাকবে আমাদের এমসিকিউ এবং সিকিউ পিডিএফ প্র্যাকটিস শিটে। এটা কোথায় পাবো ভাইয়া? তোমাদের যে স্টুডেন্ট আইডি থাকবে সেই স্টুডেন্ট আইডিতে গিয়েই কিন্তু তোমরা এই শিটগুলো পেয়ে যাবা। আচ্ছা, এখন আসে হচ্ছে ভাই আমাদের ভর্তি তো হয়ে গিয়েছি, এখন থেকেই ক্লাস করতে পারলে ভালো লাগতো। কোনো অসুবিধা নেই, ছাব্বিশ তারিখ থেকে আমাদের তো এবছরের লাইভ ক্লাসগুলো শুরু হবে। তো ভাইয়া গত বছর যে ক্লাসগুলো আমরা নিয়েছিলাম, তার মানে তোমাদের যারা ইমিডিয়েট সিনিয়র ভাইয়ারা ক্লাস করেছিল, সেম টাইপেরই ক্লাস, সেম কন্টেন্টেরই ক্লাস, সেম সিলেবাসের ক্লাস, সেই ক্লাসগুলোই তোমরা আর্কাইভে গেলে পেয়ে যাবা। তো যদি হচ্ছে কেউ এখনই ভর্তি হয়ে ক্লাসগুলো দেখতে চাও, তার জন্য কিন্তু সেই সুযোগ রয়েছে। আচ্ছা, এবার আসো ভাইয়া আমাদের Q and A সার্ভিসে। তো এমন কিন্তু প্রায়ই হয় যে পড়াশোনা করতে গিয়ে খুঁটিনাটি কিছু সমস্যা রয়ে গেছে বা খুঁটিনাটি কোনো একটা জিনিসে কনফিউশন রয়ে গেছে। তো তখন তো হচ্ছে টিচার ভাইয়াকে সবসময় কাছে পাওয়াও যায় না, বা হচ্ছে হেল্প নিবে এমন কাউকে হয়তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না। তো তখন কি করবো ভাইয়া? তখন তোমাকে হেল্প করার জন্য থাকবে উদ্ভাসের Q and A সেবা। তোমার যে জিনিসটা জানার ইচ্ছা, তোমার যে জিনিসটা নিয়ে সমস্যা, তোমার যে প্রশ্ন, সেটা তুমি উদ্ভাসের এই Q and A সেবাতে গিয়ে সার্চ করো। যদি তোমার প্রশ্নটার উত্তর বা তোমার প্রশ্নটা যদি হচ্ছে সেখানে না পাও, বা তুমি উত্তরটা পেয়েছো, তোমার কাছে যদি সেটা পছন্দ না হয়, তুমি আবারও প্রশ্ন করো নতুনভাবে। কিছুক্ষণের ভিতরেই, দ্রুত সময়ের ভিতরে তুমি হচ্ছে হোপফুল এটার আনসার পেয়ে যাবা। ওকে, এবার ভাইয়া এত এত সার্ভিস যে আপনারা দিবেন, আমাদের এক্সাম থাকবে, ক্লাস থাকবে, পিডিএফ শিট থাকবে, এগুলো আমরা নিব কোথা থেকে? তো ভাইয়া দেখো, সব কিছুই এক জায়গায় দেওয়া থাকবে। কি সেটা? আমাদের উদ্ভাস উন্মেষ অ্যাপ নামে খুবই রিসেন্টলি একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আসো সেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা, যারা আইওএস ইউজার আসো তারা সেটা অ্যাপ স্টোরে পেয়ে যাবা। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা ফোনে উদ্ভাসের সাথে কানেক্টেড থাকো ফোনের মাধ্যমে, তাদের জন্য প্রবাবলি হচ্ছে অ্যাপ ইউজ করাটা হচ্ছে বেশি সুবিধাজনক, বেশি কমফোর্টেবল ফিল করো। আচ্ছা, তো অ্যাপের পাশাপাশি আমাদের তো হচ্ছে উদ্ভাসের উদ্ভাস উন্মেষ ডট কম নামে যেই ওয়েবসাইটটা সেটা তো থাকছে। তো এই ওয়েব পোর্টালেও তুমি কিন্তু কানেক্টেড থাকতে পারবা। তো যারা হচ্ছে পিসি বা ল্যাপটপ ইউজ করতেছো তাদের জন্য খুব সম্ভবত এই ওয়েব পোর্টালটা ইউজ করা বেশি কমফোর্টেবল। তো যে যেটাতে সুবিধা পাও, কারো কাছে অ্যাপ ভালো লাগলে অ্যাপ, কারো কাছে যদি হচ্ছে পোর্টাল ভালো লাগে তাহলে ওয়েব পোর্টালে তুমি চলে আসলা। সো দুইটাতেই কিন্তু হচ্ছে আমরা সেম সার্ভিসই তোমাদেরকে দিব।
এখানে তুমি একসাথে সব কিছু পেয়ে যাবা। তোমার স্টুডেন্ট আইডিতে লগ ইন করলে আমাদের যে ক্লাস থাকবে, আমাদের যে এক্সাম থাকবে, এই যে তোমাদেরকে আমরা কন্টেন্টগুলো দিব, পিডিএফ শিট দিব সেগুলো, আর সবশেষে আমাদের এই যে Q and A সার্ভিসগুলো, এই সবগুলোই এই এখানে একত্রিত করে দেওয়া আছে। তোমাকে জাস্ট লগ ইন করে এগুলো নিতে হবে। তাহলে এই গেল হচ্ছে আমাদের অ্যাপ নিয়ে বিষয়। এখন ধরো অ্যাপের বাইরেও তোমরা ভাইয়ার সাথে কানেক্টেড থাকতে চাও, তাহলে তার উপায় কি? তুমি ফেসবুকে গিয়ে সার্চ করবা SSC উদ্ভাস উন্মেষ। এই গ্রুপটাতে এই যে ভাইরা তোমাদের ক্লাস নিব তারা সবাই অ্যাড আছে। এই গ্রুপটাতে তুমি যদি জয়েন হও, জয়েন হওয়ার পরে কোনো একটা ভাইয়াকে তোমার যে প্রশ্নটা আছে সেই ভাইয়াকে মেনশন করে প্রশ্নটা করে ফেলবা, হোপফুলি তুমি তোমার আনসার পেয়ে যাবা। পাশাপাশি তোমরা উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার নামে ইউটিউবের একটা চ্যানেল আছে, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলে প্রায়ই তোমাদের সহায়ক বিভিন্ন রকম ভিডিও দেওয়া হয়, লাইক গাইডলাইনের ভিডিও থাকে, মাঝে মধ্যে হচ্ছে বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও থাকে, মাঝে মধ্যে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও থাকে। সো হোপফুলি এই জিনিসগুলো দেখলে আমাদের কিছুটা উপকার হবে, কিছুটা না, I think অনেক উপকারী হবে। লাইক শুধুমাত্র ক্লাস করলেই কিন্তু আসলে হয় না, এক্সামে কীভাবে ভালো করা যায় এটা জানার জন্য কিন্তু স্ট্র্যাটেজিও মেনটেন করতে হয়। আচ্ছা, ফাইনালি তোমাদেরকে আমি একটা ক্লাসের ব্যাপারে বলি। এই ক্লাসগুলোতে খুবই প্রিসাইসলি বিভিন্ন চ্যাপ্টার পড়ানো হয়েছে। সেটা হচ্ছে Udvash S S C one shot. আমাদের এইচএসসির জন্য আছে, তবে তোমাদের জন্য হচ্ছে SSC ওয়ান শট। ইউটিউবে গিয়ে নামে সার্চ করবা, প্রিসাইজ ক্লাসগুলো পেয়ে যাবা এবং এই ক্লাসগুলো তোমাদের জন্য খুবই উপকারী, খুবই এফিসিয়েন্টলি ক্লাসগুলো নেওয়া হয়েছে। ঠিক আছে ভাই, তাহলে এই গেল হচ্ছে উদ্ভাসের পক্ষ থেকে তোমাদের জন্য আয়োজন। তোমাদের আমরা ক্লাস দিচ্ছি, এক্সাম নিচ্ছি, তোমাদের আমরা এক্সট্রা পিডিএফ দিচ্ছি যেখানে তোমরা এক্সট্রা প্রবলেম পাচ্ছ, পাশাপাশি কনফিউশন দূর করার জন্য Q&A Service. তো এই যে এত এত সার্ভিস তোমাদেরকে দেওয়া হচ্ছে, এখন তোমাদের কাজ হচ্ছে এই সার্ভিসগুলো ঠিকঠাক মতো নিয়ে নিজের পড়াশোনাটা গুছায় ফেলা। তাহলে হোপফুলি আমাদের যে SSC এক্সাম, সেখানে আমরা খুবই ভালো রেজাল্টের সাথে উত্তীর্ণ হইতে পারবো। তাহলে ভাই ইনশাল্লাহ সবার সাথে ছাব্বিশ সেপ্টেম্বর দেখা হচ্ছে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।